নমরুদের সাথে মিল হইল লেডি ফেরাউন হাসিনার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হেফাজত তোমরাও থামো, বিএনপি তোমরাও থামো, এ জামাত তোরাও থাম, তোদের কাউরে দিয়ে আমি কাজ করব না। ছোট ছোট বাচ্চা ছাত্রদেরকে নামাইয়া দেব, দিশে ছাত্র নামায়া বাস শেষ। এখন যাই বসছে কো জি, খুব ভালো করে মনে রেখেন, আমি লন্ডনে গেছিলাম, লন্ডন থেকে শুনে আসছি, লন্ডন তাকে আশ্রয় দেয়নি। লন্ডন কিন্তু তার বাগ্নি ওখানকার মন্ত্রী বিয়ে বসে একটা খ্রিস্টানের কাছে। আমরা মাননীয় সাবেক মাননীয় প্রধানমন্ত্রী সংসদে দাঁড়ায় বলছে ওনার ছেলে যে বিয়ে করছে আহালে কিতাব, আহালে কিতাব। ছেলে হইলে আমেরিকার নাগরিক, বিয়ে করছে সেখানে চাঁদা চামড়ার খ্রিস্টান, ওখানেও সে যাইতে আশ্রয় দিয়ে আশ্রয় দেয় নাই, লন্ডন তাকে আশ্রয় দেয় নাই, ইউরোপের কোনো দেশ আশ্রয় দেয় নাই, কানাডা আশ্রয় দেয় নাই, অস্ট্রেলিয়া আশ্রয় দেয় নাই, আশ্রয় দিয়েছে মোদি, বাংলাদেশের এক নম্বর শত্রু। বাংলাদেশ থেকে এই যে কাওয়া কাদের যে কই গেছে এখনো কিন্তু জানি না। আর বাকি অন্য যারা আছে তারা তুই বর্ডার ফাঁস হয়ে গেছে তো ওই সব ডিজাই ওখানে জমছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র দীর্ঘদিন যাবৎ হয়েছে। বিচারপতিদেরকে দিয়ে কু করতে চাইছে, আনসারদেরকে দিয়ে কু করতে চাইছে, সচিবালয়ের সচিবরে দিয়ে চাইছে, অনেক কিছু দিয়ে চাইছে। সবগুলোকে আমরা নস্যাৎ করে দিয়েছি, ছাত্র জনতা নস্যাৎ করে দিয়েছে। এখন তাদের হাতিয়ার হলো চুপ্পু সাহেব। তিনি বলছেন প্রধানমন্ত্রী পদত্যাগ করছে এরকম কোন দলিল আমার কাছে নাই। তুমি কিছুদিন আগে বক্তৃতার মধ্যে তিন বাহিনীর প্রধানকে পেছনে দাঁড় করাইয়া আনুষ্ঠানিকভাবে বক্তৃতায় বলেছ প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলি লিডারদের সাথে তুমি বৈঠক করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দিয়েছ এবং তুমি প্রেসিডেন্ট হইয়া সংসদকে বিলুপ্ত করে দিয়েছ। প্রধানমন্ত্রী নাই, সংসদ নাই, সংসদ যদি থাকতো সংসদ সদস্য হিসাবে তিনি প্রধানমন্ত্রী হতেন। পদত্যাগ না করলে শেখ হাসিনা বিদায়।
বাংলাদেশ থেকে বিদায় হয়েছে শেখ হাসিনা, জনগণের আন্দোলনের ফসল, আন্দোলনের। এখন এই চুপ্পু সাহেবকে বসাইছিল কিন্তু শেখ হাসিনা। তিনি দুর্নীতি দমন ব্যুরোর তিনি ছিলেন একবার প্রধান। ইসলামী ব্যাংককে তার দ্বারা দখল করা হয়েছে। ইসলামী ব্যাংকে লুটপাট করার পরে তারপরে তাকে প্রেসিডেন্ট বানিয়েছেন। এখন নুন খাইলে তো গুণ কিছু গাইতেই হয়। তিনি সেখানে বসা আছেন। চুপ্পু সাহেব, হাসিনা বিদায় হয়েছে, আপনিও বিদায় হবেন, আপনিও ক্ষমতায় থাকতে পারবেন না। সুতরাং ইজ্জত সম্মান থাকতে পদত্যাগ করে আপনি এখান থেকে সম্মানের সাথে বিদায় হন। আমরা আপনাকে অসম্মান করতে চাই না। বাংলাদেশের দেশটার জন্য রক্ত দিয়েছি আমরা। এই দেশের স্বাধীনতা দ্বিতীয়বার অর্জিত হয়েছে পাঁচই আগস্ট। এই স্বাধীনতা নিয়ে যারা ষড়যন্ত্র করবে তারা কোথাও টিকতে পারবে না, তাদের হাসিনার মতো দেশ থেকে পালাতে হবে। আপনাদেরকে আমি একটি কথা বলতে চাই, বঙ্গভবন এটা আমাদের, এটা চুপ্পু সাহেবের না। সুতরাং এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আমরাই সরকারকে বসাইছি। এই সরকারকে গত দুই মাস যাবৎ আমরা বক্তৃতা, বিবৃতি সব জায়গায় বলেছি আমরা সহযোগিতা করব। দেশকে পুনর্গঠনের জন্য এই সরকারকে সহযোগিতা করা দরকার। আমরা এই সরকারকে সহযোগিতা করব। তবে সহযোগিতার পাশাপাশি সরকারকে পরামর্শ দিতে চাই, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি শুরু হয়েছে সেটা নিয়ন্ত্রণ করেন, না হলে জনগণের না বিশ্বাস এসে যাবে। জনগণকে শান্তি এবং নিরাপত্তার সাথে বসবাস করার জন্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা দরকার। দ্বিতীয় নম্বর বলবো, প্রশাসনের মাধ্যমে আওয়ামী লীগ আজকে যেইভাবে গর্তের ভিতরে ঢুকে গেছে, নির্যাতনের স্টিম রুলার পনেরো বৎসর চালাইছে, গুম হত্যা যা করেছেন, আজকে প্রমাণ হয়েছে আওয়ামী লীগ দলীয়ভাবে তাদের কর্মীর দ্বারা, ছাত্রলীগ যুবলীগের দ্বারা করতে পারে নাই, প্রশাসনের অস্ত্রের দ্বারা করেছেন। আজকে আওয়ামী লীগ নাম নিশানা পর্যন্ত নাই। জানি না আপনাদের মুরাদনগরে আছে কিনা। আমি যখন গ্রেফতার হয়েছি, গ্রেফতার হওয়ার পরে দেড় মাস ছিলাম ডিবি অফিসে রিমান্ডে। দেড় মাস, এই দেড় মাসের ভিতরে কি অত্যাচার আমার উপর দিয়ে গেছে এটা আমি আপনাদের সামনে এখন বর্ণনা করতে পারবো না। দেড় মাস পরে যখন আমাকে কেরানীগঞ্জ কারাগারে নিয়ে যাওয়া হলো, সেই কারাগারে আমাদের বাংলাদেশের শীর্ষ ওলামা একরাম ছিলেন, খালেদ সাইফুল আইয়ুবী সাহেব, সাখাওয়াত হোসেন রাজি সাহেব আজকে এখানে আসছিলেন।
তারা সেখানে ছিলেন। আমাকে সন্ধ্যার সময় নিয়ে একটা রুমের মধ্যে রাখা হলো। আমি খবর পেলাম সারাদিন রুমের দরজা বন্ধ করে রাখা হয়, কাউকে বের হইতে দেওয়া হয় না। শুধুমাত্র আধা ঘন্টা তিরিশ মিনিট গড়ি দইরা পুলিশ দাঁড়ায় থাকে। তিরিশ মিনিট সাড়ে চারটার থেকে পাঁচটা, এই আধা ঘন্টার জন্য দরজাটা একটু খুলে দেওয়া হয়। বারিন্দার মধ্যে দরজার থেকে বের হইয়া বারিন্দায় যাওয়া যায়। আধা ঘন্টা যেই বারিন্দাটা, এই বারিন্দাটা বেশির চাইতে বেশি লম্বা হবে এখান থেকে আপনাদের মসজিদের দরজাটা। এতটুক বারিন্দা ছয় ফিট সাত ফিটের, এই বারিন্দার মধ্যে যদি ষাট সত্তর জন মানুষ বের হয়, দাঁড়াইবার জায়গা থাকে। এই জায়গার মধ্যে যখন বের হইলাম সাড়ে চারটার সময়, তখন যারা ওখানে ছিল সবাই, ঘটনাচক্রে আমি ছিলাম সকলের মুরব্বী, আমার চাইতে বয়স্ক কেউ গ্রেফতার হয় না, আমি সকলের সিনিয়র। আমাকে জড়ায় ধরে যখন তারা হু হু করে কান্না শুরু করে দিয়েছেন, তখন আমি তাদেরকে একটা কথা বলেছিলাম, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন আপনারা সহ্য করেছেন, কিন্তু আল্লাহ সহ্য করবে না। জেনে রাখেন, এমন একদিন আসবে, ভবিষ্যৎবাণী করেছিলাম, এমন একদিন আসবে নাতি লজ্জায় বলবে না আমার দাদা আওয়ামী লীগ করত। সেই অবস্থাটার সৃষ্টি হয়েছে, ঠিক কিনা বলেন? তত্ত্বাবধায়ক সরকারকে সার্বিক সহযোগিতা করব, তবে পরামর্শ দেব পুলিশ বাহিনীর থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে অফিস আদালত থেকে শুরু করে যেখানে যেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগের, যুবলীগের ক্যাডারদেরকে সেই জায়গায় বসাইছেন, তাদেরকে নিয়োগ দিয়েছেন, পনেরো বছর যারা পুলিশ লীগ হয়ে আওয়ামী লীগের হয়ে নির্যাতন নিপীড়ন চালিয়েছেন, তাদেরকে ধরে ধরে ছাঁটাই করে দিতে হবে, একজন তো রাখা যাবে না। আপনারা কি একমত? আপনারা একমত? আমার বন্ধুগণ, এটা হলো পরামর্শ। তবে সাথে সাথে বলতে চাই, আমার ছাত্র ভাইয়েরা, সচিবালয়ের ভিতরে যায় দৌড়ে ঢুকে যাবেন, এটা ঠিক না। আপনি বঙ্গভবন ঘেরাও করতে যাবেন, আমার এই দেশের বিডিআর, এই দেশের আর্মি আমাদেরকে সহযোগিতা করেছেন বলে, সেনাবাহিনীর প্রধান আমাদেরকে সহযোগিতা করেছেন বলে আমরা আজকে স্বাধীনতা অর্জন করতে পেরেছি, সুতরাং তাদের উপর যে ঝাঁপায় পড়বেন, এটা কিন্তু ঠিক না। সহনশীল হইতে হবে। দ্বিতীয় নম্বর হলো, সচিবালয়ে যারা ঢুকেছেন তারা কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মা, তাদের লোকজন গাপটি মেরে আমাদের ভিতরে আসে না নাই? বিভিন্ন রকম অকারেন্স গড়াইবার চেষ্টা করবে, ছাত্র জনতার ভিতরে ঢুকে আর্মিদের উপর আক্রমণ করার চেষ্টা করবে, বর্তমান পুলিশ যারা ডিউটি করে তাদের উপর একটা অকারেন্স করাইবার চেষ্টা করবে। অফিস আদালতে ঢুকে সেখানে তারা অকারেন্স করাইবার চেষ্টা করবে। আওয়ামী লীগ সেই শেখ হাসিনা ভারতে বসে বসে ইন্ধন যোগাবে, ওই জায়গার থেকে বলছেন চট করে বাংলাদেশে ঢুকে পড়বে, এরকম অবস্থা করার চেষ্টা করবে। সুতরাং সকলকে সতর্ক থাকতে হবে, কর্মসূচি সহনশীলভাবে দিতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের, বর্তমান সরকারের যাতে কোনো প্রকার দেশ চালাইতে সব অসুবিধা না হয় সেই অবস্থাটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, দেশটা স্বাধীন, স্বাধীন দেশ হয়েছে বলেই আমরা এই দেশে এত সুন্দর মাহফিল করতে পারতেছি। দেশটা স্বাধীন বলেই কিন্তু করিমপুর মাদ্রাসা হয়েছে। দেশটা স্বাধীন দেখেই কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে, গ্রামে গ্রামে সব জায়গায় মাদ্রাসা হচ্ছে। ইসলামী শিক্ষার মধ্যে কোনো বাধা বিঘ্ন নাই দেশটা স্বাধীন হওয়ার কারণে। সুতরাং দেশটা যখন স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সনে, তখন দেশটা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীন হয়েছে। এই দেশটা পূর্ব পাকিস্তানের অংশ হয়েছিল মেজরিটি মুসলমান হওয়ার কারণে। আমরা মেজরিটি মুসলমান, এই জন্যে দেশটা উনিশশো সাতচল্লিশ সনে স্বাধীন। শেষ কথা আমি আপনাদের সাথে বলতে চাই, কাশ্মীর সত্তর বৎসর যাবৎ ভারত থেকে স্বাধীনতা অর্জন করার জন্য চেষ্টা করছেন, যুদ্ধ জাহাদ করছেন, হাজার হাজার শাহাদত বরণ করেছেন, কিন্তু সত্তর বৎসরও তারা স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আমরাও নয় মাসে স্বাধীনতা অর্জন করতে পারতাম না যদি আমরা মেজরিটি মুসলমান হিসাবে সাতচল্লিশে পূর্ব পাকিস্তান না হতাম। সুতরাং পূর্ব পাকিস্তান হয়েছি বলেই আজকে বাংলাদেশ পেয়েছি। পূর্ব পাকিস্তান হয়েছিল কিসের ভিত্তিতে? মেজরিটি মুসলমান হওয়ার কারণে। তাইলে আমরা মুসলমান হিসাবে দেশটা স্বাধীন হয়েছে, আমরা মুসলমান হিসাবেই থাকতে চাই। একমত না সবাই? আমরা দেশে মুসলমান হিসেবে বসবাস করতে চাই, আমাদের সন্তানাদিকে মুসলমান বানাইতে চাই। সুতরাং আজকে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, গত পনেরো বৎসরে ইসলামী শিক্ষাকে সমূল স্কুল কলেজ থেকে যারা বিদায় করে দিয়েছিল, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাইতে চাই, আপনারা সংস্কার করবেন। অতীত সরকারের যাবতীয় দুর্নীতির বিরুদ্ধে সংস্কার হবে। ইসলামী শিক্ষা বাংলাদেশে আপনাদের মাধ্যমে চালু করতে হবে। স্কুল কলেজে যারা পড়বে তারাও ইসলামী শিক্ষায় শিক্ষিত হবে। আপনারা কি একমত? আপনারা একমত? আল্লাহ কবুল করুন। সবাই বলেন আমিন। বাংলাদেশ ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিলের জন্য কোনো পারমিশন লাগবে না। সামনে যে নির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এখন আছে, পরবর্তীতে নির্বাচিত সরকার আসবে। আজকে আমরা দাবি জানাতে চাই, সামনের কোন সরকার, কোন প্রশাসন ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিল ইসলাম প্রচারের ক্ষেত্রে কোন প্রকারের বাধ্যবাধকতা লাগাইতে পারবে না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। রাজি আছেন?